কান করে দেবেন তোরা।
এই হাপ! তোর গুলি মারি তোর হাত আমার আবার মিঠাই করে গেল।
কি ব্যাপার?
হ্যাঁ বউ, এ কি খাচ্ছি ভাই?
আমি আমি ভাই শুধু পানি খাতে।
শুধু পানি খাচ্ছি?
হ্যাঁ না ছাড়িনি, তুই দেখতে পাইনি।
ওই যে কি একটা সারলি মনে হয়েছে।
আমার ডাক্তারে বলি কি শুধু পানি খাতে বলি আমার।
হ্যাঁ হ্যাঁ বল, চলে যাবো।
এ ভাই তুই তুই চল যা, আমার আমার বলি কি মানুষের পাশে থাকতে আমি নিষেধ করি।
আচ্ছা থাক তাহলে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
যা, আমার আমি শুধু পানি খাতি ভাই, বুঝলি? আমার আমি পানি খাতি শুধু, তাহলে তুমি চলে যাও। পাগল মনে করতে শোন বাপরে, না হাওয়াই মিঠাই ও দিলীপ আর খাইনি তো, হাসি লাগে না তাহলে।
এই হাবু যে ভালো রয়েছে?
ভাই ভালো রে।
কি করতি?
আমি হাওয়ার মিঠাই খাতে, হাওয়া মিঠাই।
তো ভালো জায়গায় বসতেছিস তো, আমি বসি।
তুই না এ না শোন, এখন পিপড়ি তোর বসছে মানে এখন বাড়ি যা।
হুম বল। হ্যাঁ ওই পিঁপড়ি ওই বাড়ি আমি দেখতে পাইস, পাশে বসে। ভাই মানুষ দে আমার দে।
না না এ তো তোর খাওয়া যায় না, এ ছেলেপিলেরা খায়।
কেন? সেইটাই তো, তো কই ভালো লাগবে না, অনেকদিন খাইনি তো।
না না তুই তো লোভ দিয়ে গেছিস যা তুই
এই অসময় পালি কেন? আমি লুপ দিস.
দেখি তুই আমার কাছে চাতি কেন?
আরে তোর আমি আর কি বলবো, আমি কনে ছিলাম জানিস?
কনে ছেলে?
আমি ঢাকায় ছিলাম তিন দিন।
হ্যাঁ এটা ঢাকাতে আইছি তো তুই আ করে গেছি, ছেলেপিলে কাছে সেই খাতি।
তোর কান করে দেবেন তোরা,
এই তোর গুলি মারি তোর হাত দেখ, আমার কাছে শোন বাপরি আমার মিঠাই যেতিও আনতে যা, লোভ দি কোন
বুঝতে পারিস মনে হয়। ঠান্ডা মাথায় খেলা দিখাইতে হবে। হাবো
বল
আমি কি খাবো বলি এ করতে?
তাহলে।
তুই একটা বেরেনালা ছেলে, তোর তো বুদ্ধি ভালো, এলাকায় সবচেয়ে ভালো ছেলে তুই।
হ্যাঁ আমি সবচেয়ে আমি এলাকার মধ্যে বুদ্ধিমান,
তাহলে এ তো ছেলেপিলির খাবার, এ কি আমার খালি মানায়?
তাই তো তোর মতন আজ দুবড়ো খাইতে পারবে না।
যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, তুই এভাবে খাচ্ছিস কেন?
হ্যাঁ তা কিভাবে খাবো?
তুই একটা বুদ্ধিমান ছেলে, আমি তো তোর খাওয়া শেখাবো বলি তাই আসলাম মূলত।
তোর কাছে খাবার চাকবো না আমি, আগের দিন গোল রুটি তুই খাই ফেলেছি সব।
তা আমি কি তোর এইভাবে খাওয়া শেখানোর জন্য বলতেছি? এসব খাওয়া তো ইন্টারন্যাশনালি শেখায়,
ইন্টারন্যাশনালে তা কি কি করে খাবো তাহলে?
হ্যাঁ বড় বড় জায়গায়। সেই খাওয়াটাই তো মূলত আমি তোর এখন বলবো।
তা বল তাহলে।
খাওয়াটা হলো এই যে হাওয়াই মিঠাই কিভাবে খেতে হয় তার শিখতে গেলে তোর প্রথমে দেখতে হবে বিস্কুট কিভাবে খেতে হয়।
হ্যাঁ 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 বিস্কুট কিভাবে খাই?
চার সাথে ভিজিয়ে খাই, ভিজিয়ে খালি টেস্ট নাকি আনটেস্ট?
হ্যাঁ টেস্ট
তোর পাউরুটি কি শুধু খাওয়া ভালো নাকি পানিতে ভিজিয়ে ভিজিয়ে খালি ভালো লাগে?
ভেজে ভেজে খাবো বলো।
তাহলে তুই বাদাম কিভাবে খাস?
বাদাম ভেজে খাই।
তাহলে হাওয়াই মিঠাইটাও পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে তারপরে খেতে হয়।
কি বলতে?
হ্যাঁ যদি ভিজিয়ে খাস, এই যে পানি, এই পানিতে তুই যদি হাওয়াই মিঠাই ভিজিয়ে দিস তাহলে কিছুক্ষণ পরে এরম রসগোল্লা দানাদার পানা হয়ে যাবে।
হ্যাঁ কি বলতে?
হ্যাঁ হ্যাঁ দে দে।
তাহলে দেবো।
খানিক সময় পরে ভিজে গেলি তাই খামান বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো ওইটুকুনি তো কাজ হবে না তো তোর আর নেই হয় মিঠাই, দে বের কর।
হ্যাঁ দেখ আমি দুটো কিনে টাকা দে।
তাই তো ওইটুকুন তো কাজ হবে না। হুম হ্যাঁ, ওভাবে খাইলি তো সমস্যা।
হ্যাঁ
ওই আমার কাছে গোল খেতে।
আমি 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 গোল করতে
আচ্ছা দে, ওদিক দে, হ্যাঁ মিঠাই দে, পানি দে। হ্যাঁ ভিজু, হ্যাঁ একটু আঙুল দিয়ে খুঁটি দে।
কত সময় থাকতে হবে?
হ্যাঁ দু মিনিট, দু মিনিট দিলি পরে ওই হয়ে যাবে।
ঠিক আছে
হ্যাঁ তাহলে হাই মিঠাই আর কই আর দে।
রসগোল্লা যাবে বল। আর নেই ভাই, দুটো নিলাম তা খেয়ে ফেলেছে।
হ্যাঁ ওই যে হাই মিঠাই বানা লাগ দি কি দেখ তুই ভালো করে দেখ।
আর এর মধ্যে নেই, এর মধ্যে আমি তিন দিন এলাম, তাই সে সেগুলো মনে করছে দুটো খাই ফেলে। তাই কি রসগোল্লা একা একা খাবো, দৌড় মারতে ভয়তে। কি ব্যাপার আমার আবার মিটে করে গেল? আমি তোর গুলি মেরি তোর।